বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁঠাল বিচির ভর্তার একটা রেসিপি শেয়ার করব। আমি প্রথমে ফ্রাই প্যানে কিছু পরিমাণ কাঁঠাল বিচি পুরানোর জন্য দিয়ে দিলাম। এরকম নেড়ে নেড়ে পুড়িয়ে নিলাম। যারা এই পর্যন্ত আমার রেসিপির পাশে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। খুব মজার একটা ভর্তা রেসিপি। আমার কাঁঠাল বিচি পোড়ানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। কাঁঠাল বিচিটা একটু হাই হিটে ভাজতে হয়। আমি প্রথমে একটু মাঝারি মাঝারি আঁচের মধ্যে ভেজে নেড়ে নেড়ে ভেজেছিলাম, এখন আবার হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এবার কয়েকটা শুকনা মরিচ আমি টেলে নিচ্ছি। এই তো আমার মরিচ পোড়ানো হয়ে গেছে। এই তো আমি শুকনা মরিচগুলোকে একটু কষলিয়ে নিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁঠাল বিচিগুলোকে একটা শিলপাথর দিয়ে ভেঙে নিয়েছি, যেটা দিয়ে আমি একটু ছাঁচা করি, ওই শিল দিয়ে আমি ছাঁচা করে নিয়েছি। ছাঁচা করা কাঁঠাল বিচির ভর্তা অসম্ভব মজা হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি আর অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিব, কম হয়েছে। কাঁঠাল বিচিতে একটু বেশি বেশি করে বাড়িয়ে দিতে হয় সরিষার তেল, তাহলে ভর্তাটা বেশি মজা হয়। এই তো হয়ে গেল আমার কাঁঠাল বিচির ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই কাঁঠাল বিচি পুড়িয়ে ছাঁচা করে এই কাঁঠাল বিচির ভর্তার রেসিপি অসম্ভব মজা হয়। আমার এই কাঁঠাল বিচির ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।